গুলশানে ইস্টার্ন হাউজিংকে অনৈতিকভাবে প্লট নির্মাণের সুযোগ করে দিয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক একই ভবনে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণ করেন। চলতি বছরের পনেরোই এপ্রিল এ ঘটনায় টিউলিপ সিদ্দিকীর পাশাপাশি রাজউকের দুই আইন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দুদক। চলতি বছরের জুলাইয়ে মামলার তদন্ত যখন শেষ পর্যায়ে, তখন মামলার আসামি শাহ খায়রুজ্জামানের হাইকোর্টের এক রিটের প্রেক্ষিতে তিন মাসের জন্য স্থগিত হয় মামলার তদন্ত। পরে চেম্বার আদালতে গেলেও দুদক নো অর্ডারের আদেশ পায়। বিকল্প কোনো উপায় না পেয়ে দীর্ঘ পাঁচ মাস পর টিউলিপের সঙ্গে থাকা আসামি খায়রুজ্জামানকে বাদ দিয়ে চার্জশিট দাখিল করে দুদক।
দুই নম্বর আসামি যিনি ছিলেন শাহ খসরুজ্জামান, সাবেক সহকারী আইন উপদেষ্টা রাজউক, মহামান্য হাইকোর্টে একটি পিটিশন, ক্রিমিনাল পিটিশন নাম্বার তিন তিন হাজার একশো আটত্রিশ দশমিক দুই হাজার পাঁচ পঁচিশ রুজু করার কারণে তার অংশটুকু এখনই চার্জশিটে তাকে অন্তর্ভুক্ত করার সুযোগ না থাকায় পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ওরফে রেজওয়ানা সিদ্দিক বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় চার্জশিট দাখিলের অনুমোদনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে জনতা ব্যাংক থেকে এস আলমের পাঁচটি প্রতিষ্ঠানের মাধ্যমে নয় হাজার চারশো আঠাশ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে মামলা করেছে দুদক।
এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান ঋণ নিয়ে পরস্পর যোগসাজশে প্রতারণার মাধ্যমে ক্ষমতার অপব্যবহারপূর্বক অপরাধজনক বিশ্বাসভঙ্গ, ব্যাংকিংয়ের সাথে এই যে সংশ্লিষ্ট শাখার জনতা ব্যাংকের যে কর্মকর্তা রয়েছেন, পরিচালনা পর্ষদ রয়েছেন এবং এই পাঁচটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালকদের বিরুদ্ধে পৃথক পৃথক পাঁচটা মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন সদ্য উপদেষ্টা থেকে সরে দাঁড়ানো asif mahmud সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের সম্পদের হিসাব প্রকাশের দাবি জানিয়েছে দুর্নীতিবিরোধী ছাত্র জনতা। দুই উপদেষ্টার অধীনে গত সতেরো মাসে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দুর্নীতির চিত্র প্রকাশেরও দাবি জানান তারা। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।